নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, বাংলাদেশ আছে বাংলাদেশেই। আপনারা তো জানেন বাংলাদেশে প্রত্যেক দিন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেটা নতুন করে কিছু বলার নেই। প্রত্যেকটা দিন সেখানে তো জানেন সেটা হচ্ছে মুসলিম প্রধান দেশ, এবং সেখানে এবং সেখানে মোহাম্মদ ইউনূস আসার পর হিন্দুদের উপর এত পরিমাণে অত্যাচার হচ্ছে, প্রচুর হিন্দুরা কিন্তু মারাও গেছেন এবং তারা সেই দেশ ছেড়ে অনেকে ভারতেও চলে এসেছেন। তো সেখানে এখন রিসেন্ট একটা ঘটনা ভাইরাল হয়েছে, যে যেটা গতকালকের ঘটনা, যে জগন্নাথপুর ইউনিয়ন সতেরো নম্বর ওয়ার্ড, সেখানে সিঙ্গিয়া ঘোষপাড়া, সেখানে দুর্গাপুজো হচ্ছে, হিন্দুরা দুর্গাপুজো করছে। এবং আপনারা তো জানেন দুর্গাপুজোর যে অসুর থাকে মহিষাসুর, তার কিন্তু গোঁফ দাড়ি দুটোই থাকে। তো অসুরের কেন দাড়ি থাকবে, এই নিয়ে প্রশাসনের আদেশ যে অসুরের কিন্তু দাড়ি থাকা চলবে না। প্রশাসনের আদেশে রাত বারোটা চল্লিশ মিনিটে, মানে একটু চিন্তা করতে পারছেন, রাত্রি বারোটা চল্লিশ মিনিটে সেখানে প্রশাসনের লোক এসে অসুরের যে দাড়ি ছিল সেটাকে তুলে দিচ্ছে বা কেটে দিচ্ছে। মানে পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাবো, আগে দেখুন, তারপরে আমি আপনাদের বিস্তারিত বলছি।
একদিন আগে একটা মানুষ ফুলের মালা নিয়ে আসছে, এখন আমাদের ইয়ে করতে হচ্ছে।
মিটিং এর উপর মিটিং, মিটিং এর উপর
তখন কিছু বলে নাই, এখন হঠাৎ করে এখন স্যার কালকে বলে আর না প্রতিমা সরাইতে হবে, এই ধরনের কথা বলে প্রতিমা সরাইতে হবে না বলেন, আপনাদের কোনো কথার দাম নাই।
কোনো সমস্যা হয়নি, আগে হয়নি, আগে কোনো সমস্যা হয়নি। নামো নামো, কথা বলো।
তুই।
দেন এখনই দেন। ওইটা আপনার তোলার সাথে সাথে আপনি আপনার সার্কেলে দেখলেন। এটা আপনি এখনই পাঠান।
আরে নির্দেশনা নয়, কয় যে হিন্দু পূজা করিয়া এই কথাটা কই দিলে হয়ে গেল।
না না, আপনি মেসেজটা পাঠান, মেসেজটা জানে আপনার মেসেজটা সেন্ড করেন, নেট পাবে এখানে। মেসেজ মেসেজটা দেখাবে না রে দাদা, খালি আরে আরে যেটা সিন ওইটা মেসেজটা এই যে অবস্থা রাখে, এইটা পাঠাবে নাই। আপনি পাঠান, এইখান থেকে দাঁড়ে যদি আধা ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা পরে আপনি চলে যান। হ্যাঁ পাঠান, আপনি পাঠান, চলে যান। আমাদের কিছুই আর দরকার নেই, আপনার যেভাবে আছেন ওইভাবে চলে যান। আপনি দেখছেন তো কাজ হয়েছে। না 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 না, আমি আপনাকে ওইটাই বলতেছি, আমি আপনাকে ওইটাই বললাম।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, বাংলাদেশে মানুষ কি বাস করতে পারবে? মানে আমি শুধু ভাবছি যে এরা কারা? অসুরের দাড়ি থাকবে না, গোঁফ থাকবে না, এটা কে? এটা তো হিন্দুদের পুজো, তো মুসলমানদের এটা কি আমি কোনো খুঁজে পেলাম না। যারা এই ভারতবর্ষের যারা মুসলমানরা রয়েছেন, আপনারা অবশ্যই জানাবেন যদি এই ভিডিওটা দেখে থাকেন যে এই যে কাজটা বাংলাদেশে হয়েছে, এটা কি মানে এটা কি ঠিক কাজ হয়েছে? বাংলাদেশে ডেলি ডেলি বেসিস হিন্দুদের কোনো না কোনো কাজে বাধা, হিন্দুদের মেয়েকে মেরে দিচ্ছে, হিন্দুদের ছেলেকে তুলে নিয়ে চলে যাচ্ছে, মানে যা খুশি তাই চলছে। মানে সেটা রাজ একটা দেশ না অন্য কিছু না, আমি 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 খুঁজেই পাচ্ছি না যে এটা কি হচ্ছে বাংলাদেশে। তারপরে এই তো ইউনূস আসার পর তো পুরো অবস্থা একদম খারাপ। শেখ হাসিনা ছিল তাও মোটামুটি ভালো ছিল হিন্দুরা, এবং সেখানে মানে অসুরের দাড়ি রাখা চলবে না, সেটা নাকি মানে মুসলমানদের কি একটা নিয়ম রয়েছে। তো তাদের নিয়মের সাথে ভাই আমাদের পুজোর কি সাথ, আমি তো খুঁজেই পাচ্ছি না। যেখানে কয়েক হাজার বছর থেকে দুর্গাপুজো হয়ে আসছে, এখন নতুন নিয়ম হচ্ছে যে অসুরের দাড়ি রাখা চলবে না, গোঁফ রাখা চলবে না, মানে এইগুলো সব তুলে দিচ্ছে। তো বাংলাদেশে আমি আমি এখান থেকে তো হয়তো কি কাউকে কিছু রিকোয়েস্ট করতে পারবো না। তো এই রাজ্যের যিনি প্রশাসক রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বলে কোনো লাভ নেই। তাকে যদি বলি আপনি হিন্দুদের নিয়ে চলে আসুন, তো উনি নিয়ে আসবেন না, উনি নিয়ে আসবেন অন্যজনদের, হিন্দুদের আনবেন না। তাই আমি এই ভিডিওটা যারা দেখছেন, এবং আমি রিকোয়েস্ট করতে চাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, তাদেরকে আমি বলতে চাই যে বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর একটা ব্যবস্থা করুন। সেখানে যা চলছে, মানে সেখানে মানুষ থাকে বলে আমার মনে হয় না।
মানে মানে এক একটা সত্যি কথা বলছি যে পুরো অমানুষে ভর্তি হয়ে গেছে বাংলাদেশ। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।